মেয়েটি বিয়ের 10 বছর পরেও মা হতে পারেনি, তাকে জিজ্ঞাসা করবেন না কেন তার বাচ্চা হলো না। বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে বলে হাসতে হাসতে সে মেয়েটিকে জিজ্ঞাসা করবেন না সে কেন এখনো বিয়ে করেনি। বাপের বাড়িতে যে মেয়েটি বেশ কয়েকদিন ধরে থাকছে, বাপের বাড়ি কেন এতদিন পড়ে আছে এমন অবান্তর প্রশ্ন করে তাকে বিব্রত করবেন না। এতদূর পড়াশুনো করে কেন এখনো চাকরি বাকরি পেল না এমন প্রশ্ন করে কোনো ছেলেকে ঘরবন্দি করে দেবেন না। ডিভোর্স হয়ে বাবার বাড়িতে ফিরে আসা মেয়েটিকে বাঁকা চোখে দেখে তাকে আহা বলে আহা
তারপর জিজ্ঞাসা করবেন না
কেন তার ডিভোর্সটা হলো। কোনো সামাজিক অনুষ্ঠানে গিয়ে পান চিবোতে চিবোতে ওই বেকার ছেলেটিকে দেখে কথা বলার আগ্রহ দেখিয়ে বলবেন না এখনো পর্যন্ত কিছু একটা পেলি না। অক্লান্ত পরিশ্রম করে যে মেয়েটি 10 ঘন্টা ডিউটি সেরে একটু রাত করে বাড়ি ফিরল, পরের দিন সকালে তাকে দেখতে গিয়েই জিজ্ঞাসা করবেন না কাল অত রাতে কোথা থেকে ফিরলি? বয়স তো ভালোই হলো, তোর বন্ধুদের বিয়ে হয়ে যাচ্ছে, অথচ তোর বিয়েটা কবে খাবো? এমন অনধিকার দাবি করে সেই ছেলেটিকে অস্বস্তিতে ফেলবেন না। চাকরি পেয়েছে বলেই ট্রিট দিতে হবে, ট্রিট দিতে হবে বলে অন্যের পকেট কেটে হ্যাংলামির আবদার করবেন না। আসলে প্রতিটি মানুষেরই কমন সেন্স থাকাটা ভীষণভাবে জরুরি। এই কমন সেন্স যদি সত্যিই থাকে তবে কখনোই তাকে এই প্রশ্নগুলো করবেন না। এই কমন সেন্সটুকু থাকে না বলেই কিছু অকর্মার ঢেকি আছে যারা এই প্রশ্নগুলো করে অপর দিকের মানুষটাকে অপ্রস্তুতিতে ফেলবে বলে। এদের মতো মানুষ এই সমাজের জন্য ভয়ঙ্কর, তাই এদেরকে দেখলেই এড়িয়ে যাওয়া ভালো। মনে রাখতে হবে এই কমন সেন্সটুকুই আপনাকে সুন্দর করে তোলে, আপনাকে ব্যক্তিত্ববান বানায়।